আজরাইল আসে পিছে লুকাইয়া, কোন দিন জানি কারে নাই রে ধরিয়া, কোন দিন জানি কারে নাই রে ধরিয়া। ছেলে কানবে মেয়ে কাঁদবে বসিয়া, সময় হলে সবাই যাবে চলিয়া, সময় হলে সবাই যাবে চলিয়া। পৃথিবীতে অনেক মানুষ আসছে, তারা আল্লাহকে অস্বীকার করেছে। অনেক মানুষ, অনেক নাস্তিকেরা আল্লাহকে অস্বীকার করেছে। আজ পর্যন্ত কোনো মানুষ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই, ঠিক কিনা বাবা? কেউ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই। যেমন বাদশাহী পাওয়ার পরেও আল্লাহ তাআলা তার নির্ধারিত সময়ে যাকে রেখেছেন সময় মতো চলে যেতে হয়েছে। সুতরাং আমাদেরকেও এক সময় চলে যেতে হবে। তবে আমরা কি নিয়ে আল্লাহর কাছে রওনা হব, এই চিন্তা আমাদের করতে হবে। কি নিয়ে আল্লাহর কাছে আমরা যাব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং একথার চিন্তা করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। কবরে যেহেতু চলে যাইবা, কবরের জন্য কি সামান তৈয়ার করছো? আখিরাতের প্রথম ঘাঁটি কবর।
কবরের সামান তুমি কি জোগাড় করেছো? যার কবরের সামান জোগাড় আছে তার সব কিছুই আসানের সাথে জোগাড় হয়ে যাবে। কথা ঠিক কিনা? বাবাজি আমার, আখিরাতের প্রথম ঘাঁটি কবরকে যদি তুমি সাজাইতে চাও তো দুনিয়ার মধ্যে নেকির প্রয়োজন। যে কথা বলেছিলাম, একটা নেকির কি দাম, এটা যতদিন তোমার আমার চক্ষু খোলা থাকবে, তুমি আমি যতদিন দুনিয়ায় থাকব ততদিন পর্যন্ত বুঝে আসবে না। তোমার আমার কাছে যখন আজরাইল চলে আসবে গো, আজরাইল খপ করিয়া তোমার আমার জানটা নিয়ে যাবে। তখন যখন দুনিয়ার লোকেরা তোমাকে আমাকে কবরের মাটিতে শোয়া দিবে, মুনকার নাকির যখন সওয়াল করবে তখন বোঝা যাবে একবার সুবহানাল্লাহ বলার কত লাভ। বলে তুমি সুবহানাল্লাহ বলেছ, সুবহানাল্লাহর নেকি তোমার মাথার দিকে বসে যাবে। বলেন সুবহানাল্লাহ। তুমি কোরআন তেলাওয়াত করেছ, কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার মাথার দিকে বসে যাবে। তুমি নামাজ পড়েছ, নামাজের সওয়াব তোমার ডান দিকে বসে যাবে। রোজা রেখেছ, রোজার সওয়াব তোমার বাম পাশে বসে যাবে। দান সদকা করেছ, এগুলি তোমার পায়ের দিকে বসে যাবে। মুনকার নাকির যখন প্রশ্ন করবে গো, তো সাথে সাথে ওইগুলি সওয়ালের জবাবগুলি সব দিয়া দিবে, সব দিয়া দিবে। যখন সওয়াল জবাব হইয়া যাবে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা 80 বছর হায়াত মুখ দিয়া কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। আমার এই মাহবুব, আমার আশিক 80 বছরে কোনো মানুষের কষ্ট দেয় নাই। আমার এই মাহবুব 70-80 বছর হায়াত পাইয়া বালেগ হওয়ার পর থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, পর্দা ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, নেক আমল ছাড়ে নাই, কোরআন ধরছে, গুনাহ ছাড়ছে। আল্লাহু আকবার। আমি আমার বান্দার জন্য যেই জান্নাতটা সাজাইয়া রেখেছি, ওই জান্নাত আমার বান্দার চোখের সামনে তুলে ধরো। ফেরেশতারা ওই বান্দার মেহান জান্নাত যখন দেখবে, জান্নাতের নিয়ামতগুলি যখন দেখবে, তখন আফসোস করতে থাকবে, হায় হায়, আরো 2 রাকাত নামাজ যদি বেশি পড়তাম তো আমার জান্নাত তো আরো উঁচু জান্নাত হইত। হায় হায়, আর কয়টা টাকা যদি বেশি দান করতাম তো আমি তো আরো উঁচু জান্নাত পাইতাম। হায় হায়, রোজা যদি আরো বেশি রাখতাম তো আল্লাহ তাআলার সাথে আমার আরো ঘনিষ্ঠ সম্পর্ক হইত। তখন শুধু আফসোস করবে, আফসোস করবে, কিন্তু তখন আফসোসের দ্বারা কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আমাদের এই তরিকার একজন ওলি হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি মাঝে মাঝে কবরস্থানে যাইতেন, বিশেষ করিয়া শুক্রবারে কবরস্থানে যাইয়া রাতের বেলা সেখানে কোরআন তেলাওয়াত করতেন, রসুলের শানে দুরূদ হাদিয়া প্রেরণ করতেন এবং তওবা ইস্তেগফার করতেন, জিকির আজকার করতেন। জিকির আজকার করে এবার তার সওয়াবগুলি রেসানি করে কবরবাসীদের দিকে পৌঁছাইয়া দিয়া একটু মুরাকাবা করতেন, দেখি আমি যে কবরবাসীদেরকে নেকগুলি পাঠাইয়া দিলাম, এই নেকগুলি পাইয়া কে কবরের মধ্যে কেমন আছে। যখন মুরাকাবায় বসতেন, মুরাকাবায় বসে দেখতেন কবরের মধ্যে কার কি হালাত। তো একবার দেখতেছে একটা কবরের মধ্যে একজন ব্যক্তি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত করতেছে। বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দাঁড়ায়া আছে। আল্লাহর ওই ওলি আশ্চর্য হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে যে কবরের মধ্যেও নামাজে দাঁড়ানো, কবরের মধ্যেও নামাজে দাঁড়ানো। তাকে জিজ্ঞাসা করে, বলে স্বপ্ন যুগেও হতে পারে, বলে তাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি এইভাবে কবরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কতদিন যাবত ইবাদত করো? বলে আজ 200 বছর যাবত, 200 বছরের অধিক সময় আমার ইন্তেকাল হয়েছে, ইন্তেকালের পর থেকে এই পর্যন্ত আমি নামাজেই দাঁড়ানো আছি।
আল্লাহর বান্দা চিৎকার দিয়ে বলে, হায় হায়, এত সৌভাগ্য তোমার, তুমি নামাজের মধ্যে এত দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়ায়া থাকো, কবরের মধ্যে নামাজে দাঁড়ায় রয়েছো, সুবহানাল্লাহ,
তোমার কি সৌভাগ্য। তো কবরের ওই ব্যক্তি জবাব দিতেছে, ও আল্লাহর বান্দা, আমার 200 বছরের দাঁড়ানোর এই মেহনতকে তোমাকে দিয়া দিলাম, তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহটা আমাকে দিয়া দাও।
তুমি একবার আশ্চর্য হইয়া সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহ আমাকে দিয়া দাও, আর আমি যে কবরের মধ্যে 200 বছর দাঁড়াইয়া নামাজ পড়ছি এটা তুমি নিয়া নাও। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে,
ও মিয়া, আমার সুবহানাল্লাহর প্রতি তোমার এত লোভ লাগলো কেন? কারণটা কি, এটার মধ্যে কি আছে? আল্লাহর বান্দা উত্তর দেয়, আমি 200 বছর নামাজে দাঁড়িয়ে থেকেছি, কবরের মধ্যে 200 বছর নামাজে দাঁড়ানোর পরেও একটা নেকি আমার আমল নামায় জমা হয় নাই। প্রক্ষান্তরে তুমি জমিনের উপরে দাঁড়াইয়া একবার বলছো সুবহানাল্লাহ, তো সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর বানাইয়া দিছে। একবার তুমি সুবহানাল্লাহ বলছো,
জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত বড় একটা ছায়াদার ফলদার গাছ তোমাকে দান করেছে, যে গাছের নিচে একটা তেজির সমান ঘোড়া
70,000 বছর দৌড়াইল, সেই ছায়া শেষ হবে না, সেই ছায়া শেষ হবে না। বন্ধুরে আমার, এই জন্য একবার সুবহানাল্লাহ বলার কি লাভ, এটা জীবিত থাকা অবস্থায় বুঝে আসবে না। যতদিন পর্যন্ত কবরের মাটিতে শোয়া দেওয়া না হবে ততদিন পর্যন্ত বুঝে আসবে না। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ
ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে ভয় করো, কেননা তোমরা যা কিছু আমল করো আল্লাহ সব কিছুর খবর রাখে। বাবাজি আমার, দুনিয়ার মধ্যে যা কিছু করো সব কিছুর খবর আমার মাওলার আছে। এই জন্য দুনিয়ার মধ্যে পা ফালাও তো চিন্তা করিয়া পা ফালাও, আমি যে কাজটা করতেছি আমার মাসুক আমার মালিক তাকায়া তাকায়া দেখতেছি। আমি হারামের দিকে পা বাড়াইলে আমার মালিক তাকাইয়া তাকায়া দেখে, আমি যদি না পাকের দিকে তাকাই তো আমার মালিক তাকায়া তাকাইয়া সব দেখে। ওই মালিকের সামনে একদিন আমাকে দাঁড়াতে হবে, আমার হিসাব দিয়া আল্লাহর সামনে থেকে পার পেতে হবে। এরকম যাদের খেয়াল থাকবে তারা দুনিয়ার মধ্যে তাদের দ্বারা গুনাহ হবে না, গুনাহ হবে না। বাবাজি আমার, গুনাহ নিয়ে যদি দুনিয়ার মধ্যে ঘুরো, আর এই অবস্থায় আজরাইল যদি আইসা যায়, তোমার আমার মৃত্যুর কি অবস্থা হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কল্পনাও করা যায় না। এই জন্য মৃত্যু যেহেতু বরণ করতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ মৃত্যু যেহেতু দিবা, তুমি ভালো মৃত্যু দিও, ভালো মৃত্যু দিও। আল্লাহ নামাজের সিজদার মধ্যে তুমি মৃত্যু দিও, আল্লাহ রোজা রাখা অবস্থায় তুমি মৃত্যু দিও, আল্লাহ জুমার দিনে তুমি মৃত্যু দিও, আল্লাহ রমজান মাসে তুমি আমাদেরকে মৃত্যু দিও, আল্লাহ মরিয়া যাব, আজরাইল আমাদেরকে নিয়ে যাবে, মালিক তুমি আমাদেরকে শহীদ মৃত্যু দান করিও, আল্লাহ কালেমা পড়তে পড়তে মৃত্যু দান করিও। কেননা কালেমা পড়তে পড়তে মৃত্যু কারো হয়ে গেলে আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা আখিরুল কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির শেষ সময়ে মৃত্যুর সময় জবান দ্বারা জারি হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে।
এজন্য আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি মৃত্যু দিবা, চলে যাব, তো তুমি নেকের মৃত্যু দিও, ভালো মৃত্যু দিও, নেক কাজ করাবো তাই মৃত্যু দিও।
বাবাজি আমার বলে, এই দোয়া যখন তুমি করবা আর দিলে দিলে একটু চিন্তা করবা, হাই হাই কিসের সংসার, কিসের বাড়ি, কিসের গাড়ি,
কিসের ছেলে সন্তান, কিসের মাতাব্বরি, কিসের আলেম, কিসের মুফতি, কিসের পীর, কিসের নেতাগিরি, কিছুই না, কিছুই না।
আজরাইল যখন আসবে সব কিছু মাটি হইয়া যাবে। আজকে এত কিছু কাদের জন্য করো বাবা? সন্তানের জন্য ব্যাংকের মধ্যে কত টাকা জমা করতেছ, কত জমি করলা, ঘর করলা, বাড়ি করলা, বিল্ডিং বানাইলা। একটু দুনিয়ার দিকে তাকায়া দেখো, কত মানুষের বাবা মা মারা গেল, কত মানুষের বাবা মা মারা গেল।
কত সম্পদ রাখিয়া গেল। আল্লাহু আকবার। কয়েকদিন যাওয়ার পরে সন্তান আর মা বাবার খবর নেয় না, সব ভুলে যায়। এমনকি বছরে একবারও কবরের পাশে যাইয়া দাঁড়ায় না। সংসার সংসার কো ওইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কো ওইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বাড়ির পাশের গো ওরস্থানে গো, বাঁধবি মাটির ঘর, ভাই নাই তোর বন্ধু নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বাড়ির পাশের পুকুর পারে গো, বাঁধবি মাটির ঘর, মাও নাই তোর বাপ নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সংসার সংসার কো ওইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে।
ও বাবা, যে আমার চক্ষু দুইটা বন্ধ করি একটু খেয়াল করিয়া দেখো, এত ধন, এত সম্পদ, এত বাড়ি, এত গাড়ি, এত টাকা, এত পয়সা, এত মাথা বুড়ি। আল্লাহু আকবার। আজরাইল
যখন আসবে, আল্লাহু আকবার, অনেক কেমন দেখা যায়। রাতের বেলা রাতের খাবার ছেলে সন্তানদেরকে নিয়ে একসাথে বৈশা খাবার খাইল। খাবার খাওয়ার পরে পরামর্শ করতেছি, আগামীকাল সকালবেলা কোন ধরনের নাস্তা হবে, কি দিয়া কি তরকারি দিয়া নাস্তা খাওয়া হবে, সেটাও ফাইনাল হয়ে গেল। ছেলে ছেলের ঘরে ঘুমাইতে চলে গেল, মেয়ে মেয়ের ঘরে ঘুমাইতে চলে গেল, স্বামী স্ত্রী একে খাটের মধ্যে শুয়ে গেছে। শেষ রাত্রে মসজিদের মিনার থেকে ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠো উঠো, ঘুম হইতে নামাজ ভালো, আসো আসো নামাজের জন্য আসো। ওই দিন এমন দেখা যায়, আমার নিজের চোখে দেখেছি বাবা, নিজের চোখ দিয়া দেখেছি, নিজের কানে শুনেছি। স্ত্রী আগে জাগিয়া স্বামীকে ডাক দিতেছে, ও আব্দুল্লাহর বাবা, ও আব্দুল করিমের বাবা, উঠো, আজান দিয়া দিছে, মসজিদে যাও, সালাতের সময় হয়ে গেছে। স্ত্রী বারবার ডাক দেয়, আল্লাহর বান্দা জবাব দেয় না, জবাব দেয় না, জবাব দেয় না। কয়েকবার ডাকার পরে আল্লাহু আকবার, স্ত্রী যখন শরীরের মধ্যে হাত লাগাইয়া ধাক্কা দিছে, দেখে লাশটা শক্ত হয়ে গেছে, মানুষটা শক্ত হয়ে গেছে, শরীরটা ঠান্ডা হয়ে গেছে। স্ত্রীর প্লাইটা চমকায়া গেছে। সাথে সাথে চিৎকার দিয়া বলে, ও আব্দুল্লাহ, ও আব্দুল করিম, ও সকিনা, ও জরিনা, কে কোথায় আছিস রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আজ কতক্ষণ যাবত তোর বাবাকে ডাকতেছি, প্রত্যেক দিন একবার ডাক দিলে দুইবার ডাক দিলে উঠে যায়, আজ কেন উঠে না? একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সন্তানেরা যার যার ঘরে থেকে দৌড়ায় আইসা বাবার হাতের শিরা ধরিয়া সন্তানটা চোখের পানি ছাড়িয়া দিয়া একটা চিৎকার দিয়া মাটির মধ্যে পড়ে যায়, আর বলে তোরা কে কোথায় আছিস রে? বাবা আর দুনিয়ায় নাই, বাবা দুনিয়া থেকে চলে গেছে। সকালবেলা মসজিদের মাইকে এলান হয়ে গেছে, অমুকে আর দুনিয়ায় নাই। 10টা বাজে তার জানাজা মুখ মাঠে অনুষ্ঠিত হবে। ওই দিক দিয়ে যেই ছেলেটা বাহিরে থাকে, বিদেশে থাকে, ছেলেটা আজ বারবার কাজে যাইয়া তার মন বসে না, দিলের মধ্যে কেমন যেন উতাল পাতাল করে। বাড়িতে ফোন দিছে, বারবার ফোন বাজে, বাবার ফোন বারবার বাজতেছে, কেউ ফোন উঠায় না, উঠায় না। বিদেশের বাড়িতে ছেলেটা পেরেশান পেরেশান, আজকে যে আবার ভালো লাগে না, আবার ভালো লাগে না। বাড়িতে কি হইল রে, এতবার ফোন দেও ফোনটা পর্যন্ত রিসিভ হইতেছে না। হঠাৎ করিয়া ফোনটা রিসিভ করলো একটা মহিলার কণ্ঠে, কে বলে, আমি তোমার বড় বোন আপু, তুমি আমাদের বাড়িতে কবে আসছো? এই যে আজকে সকালবেলা আসছি। এতবার ফোন দিলাম, বাবাই ফোন ধরলো না, বাবার কাছে ফোনটা একটু দাও, কথা বলবো। বোন বলে, বাইরে বাবা আর তোমার সাথে কথা বলবো না। বলে কেন রে কথা বলবে না? আমি তো গতকালকে বিকালবেলা বাবার সাথে কথা বলেছি, বাবা আমার কাছে টাকা চেয়েছে, আমি তো টাকা পাঠাইয়া দিছি, বাবাকে দাও আমি ঠিকানা বলে দেই, বাবা ওই জায়গা থেকে টাকা নিয়ে আসো। বোন বলে, বাইরে আর কোনদিন বাবা তোর টাকা হাত দিয়া ধরবে না। কেন রে, কি হইল? বাবা কেন আমার প্রতি গুসা করলো? বোন বলে, ভাই বাবা তো চিরদিনের জন্য ঘুমায়া গেছে, আর তোমার সাথে কথা বলবে না, তোমার টাকার হাত দিয়া ধরবে না। ছেলেটা একটা চিৎকার দিয়া মোবাইলটা ফালাইয়া দিয়া জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়িয়া গেছে। চারিদিকে মানুষটা দৌড়াইছে, বলে কি হইল, হঠাৎ করে এখানে জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেল। মাথার মধ্যে পানি ঢালিয়া যখন সুস্থ করছে, বলে তোরা আমাকে টিকিট কাইটা দে, আমি এই মুহূর্তে বাড়ি যাইতে চাই। কেন রে কি হইল? বলে আমার বাবার দুনিয়ায় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার বাবারা, কোন দিন যেন তুমি আমি জীবনের শেষ ঘুম ঘুমাইয়া যাব। ও পর্দার অন্তরের মা, একটু খেয়াল করো, অনেক সময় এমন দেখা যায়, ওই যে মা 3-4 বছরের সন্তানটা রাখিয়া যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, সন্তানটা মায়ের বুকের উপর আইসা বারবার বাবা কইয়া ডাকতে থাকে, গালের মধ্যে থাপ্পড় দিতে থাকে আর বলে, মা ক্ষুধা লাগছে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। আমি নিজ চোখে দেখেছি বাবা, ওই লোকটা মারা গেছে, কাপড় দিয়া ঢেকে রাখছে। 3 বছরের 4 বছরের বাচ্চাটা মায়ের বুকের উপরটা বারবার মায়ের গালের মধ্যে আঘাত করে আর বলে, মা উঠো উঠো, চক্ষু খুলো, আমি স্কুল থেকে আসছি, আমাকে খাবার দাও, আমার ক্ষুধা লেগেছে, আমার কথা কেন শুনো না? ছেলে সন্তান যতই ডাকুক না কেন, কারো কথার কোনো জবাব দিতে পারবো না। আল্লাহু আকবার। মনে রে বোঝা মনে মা, কিসের তাকাব্বরি, কিসের বাহাদুরি, কিসের ধন সম্পদ, কিসের টাকা পয়সা, সব পিছনে রইয়া যাবে। আমাকে তো কবরে চলে যাইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, প্রত্যেকটা মানুষের কবরের দুইটা অবস্থা। قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر নার। নবী আবার ফরমান, কবরটা কারো কারো যেন হবে জাহান্নামের একটা কুয়া, আবার কারো কারো যেন হবে জান্নাতের একটা বাগিচা। সেই ব্যক্তি দুনিয়ার মধ্যে নেক আমল করবে, নেক আমল কইরা আল্লাহকে রাজি খুশি করিয়া শুইতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবে। প্রক্ষান্তরে আল্লাহর নাফরমানি কইরা, নামাজ না পড়া, যাকাত না দিয়া, পর্দা না কইরা, আল্লাহু আকবার গুনাহ করতে করতে ওই আজরাইলের হাতে ধরা খাইয়া যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলেন, আও হুফরাতিন মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের একটা গর্ত, জাহান্নামের একটা গর্ত। সাপ বিচ্ছু দিয়ে কবরটা ভরপুর থাকবে, আন্দা ভরা ফেরেশতা ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত এরকম পিটাইতে থাকবে। আল্লাহর নবী আরেক হাদিসে বলে, একটা মানুষ যখন ইন্তেকাল করে তো এই মানুষটার সাথে সাথে তিনজন তিন ধরনের বস্তু কবরস্থান পর্যন্ত যায়। মানুষটার দাফন কার্য যখন শেষ হয়ে যায়, দুই ধরনের বস্তু তার তার জায়গায় চলে আসে, এক ধরনের বস্তু তার সাথে তাকিয়ে যায়। মানুষটার সাথে সাথে মানুষের মা লাশটার সাথে কবরস্থান পর্যন্ত যায়, একটা কাঁচি যায়, কোদাল যায়, খন্তি যায়, উপর দিয়া ডাকি একটা চাদর যায়। বলে দাফন কার্য যখন শেষ হয়ে যায় সবগুলি বাড়িতে নিয়ে আসে। দুই নম্বর তার আপনজন, তার ছেলে, তার ভাই, তার আত্মীয় স্বজনরা কবরস্থান পর্যন্ত যায়। দাফনের কাজ যখন শেষ হয়ে যায় সকলেই ফিরে আসে, কিন্তু একটা বস্তু তার সাথে থাকিয়া যায়, সেটা হলো তার আমল। আমলটা যদি নেক আমল হয় কবরটা জান্নাতের বাগিচা হয়, আর আমলটা যদি বদ আমল হয় কবরটা জাহান্নামের গর্ত হয়। এজন্য আমার বাবাজিদেরকে বলবো, পর্দার অন্তরের মা বোনদেরকে বলবো, ও মা, ও বাবারা, কবরে যেহেতু চলে যাইতেই হবে, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, আল্লাহ নেক আমল নিয়ে তুমি আমাদের সকলকে কবরে শোয়ায়। এই আল্লাহ ধন সম্পদ দিছ, ধন সম্পদ জায়গা মতো খরচ করিয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের সামান জোগাড় করে কবরে শোয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।